আসসালামু আলাইকুম। Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ রয়েছো। তোমরা যারা 2025-26 সেশনে Polytechnic ইনস্টিটিউটে অ্যাডমিশন দেবা, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছ আগামী 29 তারিখে, শিক্ষার্থী, সেই 29 তারিখের পরীক্ষার জন্য তোমাদের কিন্তু admit card লাগবে না, মানে প্রবেশপত্র নিয়ে যেতে হবে পরীক্ষার হলে, এবং কোথায় সিট পড়তেছে, কত নম্বর রুমে সিট পড়তেছে, সব কিন্তু প্রবেশপত্রেই থাকবে। এখন কথা হলো, অনেকেই 23 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছিলাম, 23 তারিখ থেকে একটা নোটিশ দেওয়া ছিল, 23 থেকে 28 আগস্ট পর্যন্ত admit card download করা যাবে। 23 তারিখে কিন্তু admit card download করা যায় নাই। অনেকের আছে 24 তারিখে মেসেজ আসছে। তারপর যেমন আমি একটা admit card এখন ডাউনলোড করে দেখাবো, যে অ্যাডমিট কার্ডটা 23, 24 তারিখের রাত্রে SMS আসছে, তারপরে ডাউনলোড অপশনটা শো করছে। তো অনেকেরই এমন হইতে পারে যে 23 তারিখে বা 24 তারিখে পারি নাই, আজকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে এই অ্যাপ্লাই নাওতে যেতে হবে, যে হচ্ছে যে অ্যাপ্লিকেশন লগ ইন আছে সেখানে যেতে হবে। যাওয়ার পর আপনি এখানে আপনার রোল নাম্বার দিবেন। রোল নাম্বার দেওয়ার পরে বোর্ডটা সিলেক্ট করবেন। বোর্ড সিলেক্ট করার পর এখানে সিকিউরিটি কোড দিতে হবে। তো সিকিউরিটি কোড দেওয়ার পর আপনি যেই সিকিউরিটি যেই কিউআর কোডটা আছে সেটা লিখবেন। হ্যাঁ, এটা লিখবেন, লিখে হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এরকম আসবে, এই যে ডাউনলোড অপশনটা চলে আসছে, দেখছেন যে admit card download. পরে এখানে আপনি ক্লিক করলে admit card show করবে। এই যে admit card, admit card আপনি এখান থেকে ডাইরেক্ট প্রিন্ট করতে পারেন। আবার এই যেখানে আসলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নিয়ে তারপর আপনি এখান থেকে, আচ্ছা আমার ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখানে দেখি, এই হচ্ছে admit card. এখানে আমি দেখতে পাচ্ছি কোথায় আমার কেন্দ্র পড়ছে। আমরা যদি দেখি যে 29শে আগস্ট হচ্ছে পরীক্ষা হবে, শুক্রবার। এক্সাম টাইম হচ্ছে রিপোর্ট টু এক্সাম হল 9:30, 9:30 উপস্থিত থাকতে হবে, 9:30টার আগে। আর 10টায় পরীক্ষা শুরু হবে। তাছাড়া আমরা যদি আরও দেখি যে আমাদের পরীক্ষার কেন্দ্র পড়তেছে হচ্ছে ঢাকা Polytechnic Institute তেজগাঁও, এবং হচ্ছে যদি আরও দেখি যে বিল্ডিং হচ্ছে একাডেমিক বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, এবং রুম নাম্বার হচ্ছে 225। এবং পরীক্ষায় কি কি করা যাবে না যাবে সেটা আমরা একটু পরে একটা ভিডিওতে আলোচনা করব। তো এভাবে আপনারা admit card download করে নেবেন, নিয়ে প্রিন্ট করে নেবেন। হ্যাঁ, কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারেন আপনার যদি পার্সোনাল কম্পিউটার থাকে, প্রিন্টার থাকে। তাছাড়া যদি না থাকে আপনি বাইরের কোনো যেখান থেকে প্রিন্ট করা যায় প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে 2-1 কপি সাথে রাখবেন, যেন সমস্যা হলে ব্যবহার করা যায়। শিক্ষার্থীবৃন্দ, তো এই হচ্ছে আপনাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের admit card download করার যেই সিস্টেম সেটা দেখালাম। অনেকেই গত দুদিন করতে পারেন না, ইনশাল্লাহ আজকে পারবেন। আল্লাহ হাফেজ।